Hello everyone, this is Tajin, welcome back to my channel. আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি ছোট ছোট ইলিশ মাছ দিয়ে পাতুরি তৈরি করব, তাও আবার কাটা ছাড়া। চলেন সম্পূর্ণ প্রসেসটা আপনাদের দেখাই, তবে তার আগে এটা কেমন হয় সেটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন এতটা মজা হয় খেতে, আশা করছি আপনাদের কাছে রেসিপিটি খুবই ভালো লাগবে। চলেন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাই। আমি আজকের এই পাতুরি তৈরি করার জন্য নিয়েছি ইলিশ মাছ এবং এই ইলিশ মাছগুলো ছোট ছোট, এই দুইটা মিলিয়ে 250 গ্রাম ওজন হয়েছে। ঠিক এই ধরনের ছোট ইলিশ মাছ নিয়েছি। আর এগুলোকে এই যে মাথাটা আলাদা করে নিয়েছি, আজকের রান্নাতে মাথাটা ব্যবহার করছি না, এটা এক সাইডে রেখে দিচ্ছি। আর যেগুলো নিয়েছি সেগুলোর পাটগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, একটু দেখেন। এই যে ছোট ছোট টুকরো করে নিয়েছি, তবে তার আগে মাঝখানে যে একটা বড় কাঁটা থাকে সেই কাঁটাটা ফেলে দিয়েছি। এখন এই মাছগুলোকে ছোট ছোট টুকরো করে নিয়েছি। তারপরে এগুলোকে আপনি চাইলে গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিতে পারবেন, আবার চাইলে পাটায় পিষে নিতে পারবেন। তবে আমি আজকে এগুলো পাটায় পিষেই করছি। তবে তার আগে দেখিয়ে দিচ্ছি কি কি মশলা লাগবে। আমি এখানে সামান্য একটু নিয়েছি সরিষা, নিয়েছি পেঁয়াজ আর কাঁচামরিচ। কাঁচামরিচ, পেঁয়াজ আর সরিষাটাকে বেটে নেব। তবে তার আগে মাছ রেখেছিলাম, সেই ছোট ছোট টুকরো করা মাছগুলোকে এখন ভালোভাবে পাটায় পিষে নিচ্ছি। এই কাজটা কিন্তু আপনারা গ্রাইন্ডারে খুব সহজেই করে নিতে পারবেন, তবে আমি আজকে কাজটা পাটায় পিষে করছি সবার সুবিধার্থে, কারণ অনেকেই আমাকে বলে থাকেন যে গ্রাইন্ডার নেই, সেক্ষেত্রে কি করতে পারি। তো এই যে দেখতে পেয়েছেন মাছটা কিন্তু পাটায় খুব ভালোভাবে পিষে নেওয়া যায়। এটা হয়ে গিয়েছে। এটা এখান থেকে এখন যে ছোট ছোট কাঁটাগুলো আছে, খুব বেশি আপনি কাঁটা পাবেন না, তবে যেগুলো পাবেন সেগুলো হাত দিয়ে এরকম দেখবেন খুব সহজেই বেছে ফেলতে পারছেন। এই কাঁটাগুলো এভাবে হাত দিয়ে বেছে ফেলতে হবে। কাঁটাগুলো ফেলে দিয়ে এখন মাছের এইটাকে এক সাইডে রেখে দিচ্ছি। তারপরে সরিষা, পেঁয়াজ আর এই মরিচটাকে বেটে নিচ্ছি। আমি একদম চিকন চিকন করে কিছুটা পেঁয়াজ নিয়েছি, সেটাকে কুচি করে নিয়েছি, ওইটা কিন্তু বেটে নিচ্ছি না। এই বাটা মশলার সাথে শুধুমাত্র ওই পেঁয়াজ কুচিটাই ব্যবহার করব। এই যে দেখেন মশলাটাও বাটা হয়ে গিয়েছে। এখন এই মশলাটাকেও এক সাইডে তুলে নিচ্ছি। এখন এখানে আমি লাউয়ের পাতা নিয়েছি। লাউয়ের পাতাটার দুই পাশে এরকম আঁশ থাকে কিছুটা, ওই আঁশটাকে ফেলে দেব। আর এই যে দেখতে পাচ্ছেন বোটার অংশটা, এটা চাইলে আপনারা ফেলে দিতে পারেন, আবার চাইলে রাখতে পারেন। আমার কাছে খেতে ভালো লাগে তাই আমি রেখে দিচ্ছি, তবে আপনারা চাইলে সম্পূর্ণটাই ফেলে দিতে পারেন।
আমার এখান থেকে 5টা পাতুরি হবে, তো আমি এখানে এই আঁশগুলোকে তুলে ফেলছি। পাতাগুলো সবগুলোই ঠিক একইভাবে প্রসেস করে নিতে হবে, তবে তার আগে কিন্তু পরিষ্কার করে পাতাগুলোকে আমি ধুয়ে নিয়েছি। এই যে দেখেন হয়ে গেছে সবগুলো পাতার আঁশ ছাড়ানো। এখন পাতুরির জন্য ভিতরের মাছটাকে রেডি করে নিতে হবে। মাছ বেটে নিয়েছিলাম এবং তার সাথে পেঁয়াজ কুচি আর যেই মশলাটা বেটে নিয়েছি সেটা। এর সাথে এখন আমি দিয়ে দিচ্ছি প্রথমে পেঁয়াজের সাথে লবণ আর সামান্য একটু হলুদের গুঁড়া, আর দিচ্ছি বেশ খানিকটা সরিষার তেল। এখন পেঁয়াজের সাথে লবণ এবং হলুদ আর সরিষার তেলটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যাতে করে পেঁয়াজটা একটু নরম হয়ে আসে। এখন মশলাটাও দিয়ে নিচ্ছি, এর সাথে মাছগুলো মিশিয়ে দেব। খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি যাতে সব দিকে মশলাটা যায়, কোথাও একটুখানিকও বাকি না থাকে। খুব ভালোভাবে মিশ্রণটা রেডি করে নিতে হবে, কারণ এই মিশ্রণটা যেহেতু আমরা চুলায় দিয়ে আর নাড়াচাড়া করতে পারবো না, তাই এই পর্যায়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। এখন একটা করে পাতা নেব আর এর মধ্যে আমি যেই মিশ্রণটা রেডি করে রেখেছি সেখান থেকে কিছুটা নিয়ে একটু চ্যাপটা করে দিতে হবে। এই যে দেখেন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই যে এভাবে চ্যাপটা করে নিতে হবে। তারপরে পাতাগুলোকে ভাঁজ দিয়ে নিতে হবে। আচ্ছা, এখানে চাইলে অনেকে পাতা যাতে না খুলে যায় তার জন্য সুতা ব্যবহার করে থাকে, সুতা দিয়ে বেঁধে দেয়। আমি দেইনি, কারণ আমার কাছে মনে হয়েছে বেঁধে না দিলেও কোনো অসুবিধা হবে না। তো একইভাবে সবগুলো আমি পাতুরি তৈরি করে নিচ্ছি। একবারে সবগুলো তৈরি করে নিয়ে তারপরে ভেজে নিতে হবে। এই যে সবগুলো হয়ে গিয়েছে। এখন কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এখানে খুব বেশি ডুবো তেলে ভাজতে হবে এরকম কোনো ব্যাপার নেই। এখানে তেল দিয়েছি কিছুটা। তেল দেওয়ার পরে চুলার আঁচটা একদমই লোতে রেখেছি, যতটা লো রাখা যায় আর কি। তারপরে ঢাকনাটা ঢেকে দিচ্ছি। এই পাতা থেকে আবার কিছুটা পানি বের হবে, ওই পানি দিয়েই পাতা মাছ সবটাই সিদ্ধ হয়ে যাবে। আর এই যে আমি ঢাকনাটা খুললাম, এত দারুণ একটা অ্যারোমা বের হচ্ছে, ইলিশের যে একটা দারুণ একটা স্মেল আছে সেটা বের হচ্ছে। এটাতেই কিন্তু পুরো রান্নাঘরটা একদম মামা করছে। তা আমি উপর থেকে কিছুটা লবণ ছড়িয়ে দিচ্ছি যাতে পাতাটাও খেতে টেস্ট হয়। তো আমি কিছুটা লবণ ছড়িয়ে দিচ্ছি। আমি দুই পাশে এভাবে অল্প অল্প করে লবণ ছড়িয়ে দিয়েছি যাতে এই পাতাটাও খেতে মজা লাগে। ব্যাস, আবারও ঢেকে দিলাম। এখন দেখেন আমার পাতুরিগুলো তৈরি হয়ে গিয়েছে। এখন পাতুরিগুলো তুলে নিচ্ছি আর গরম গরম ভাতের সাথে পরিবেশন করছি। সাধারণত ছোট বাচ্চারা কাঁটাওয়ালা মাছ খেতে পারে না, আর আমার বাচ্চার বয়স 5 বছর, ওকে আমি এই পাতুরিটা খাইয়েছি। ও এত মজা করে খেয়েছে যেটা মা হিসেবে দেখে আমার খুবই ভালো লেগেছে। আশা করছি আপনারাও এটা করে দেখতে পারেন। যেহেতু ছোট ইলিশে অনেক কাঁটা থাকে, এই রেসিপিটা একবার ফলো করে পাতুরি বানিয়ে দেখতে পারেন। আশা করছি সকলেই অনেক অনেক পছন্দ করবে। এই ছিল আমার আজকের আয়োজন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।